W W,
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। জিতে গেছি। ও ও বাপ, ও বাপ, ও বাপ।
এরা ডাব্লু ডাব্লু খেলতেছে, সব বেটা ডাব্লু ডাব্লু খেলতেছে।
এক, দুই, তিন।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন যাচ্ছি হচ্ছে আয়ান সোনামণির চুল কাটতে। আপনাদের গোলুর চুলগুলো অনেক লম্বা হয়ে গেছে, ওর চুল কাটতে হবে। আর ওর এক্সেপশনাল হেয়ার কাটটা অনেকেই জিজ্ঞেস করেছে, আপু ওর চুলটা এত সুন্দর করে কি করে কাটেন? তো আজকে আপনাদের সাথে এটা আমি ফুল শেয়ার করব। অনেকের প্রশ্ন এটা, অনেক ভাইয়ারা বিশেষ করে আমার পেজের ফলোয়াররা অনেকেই জিজ্ঞেস করে যে আপু ওর চুলটা এত সুন্দর করে কিভাবে কাটেন। তো কিভাবে কাটি সেটা আজকে শেয়ার করবো আপনাদের সাথে, চলেন দেখাই। এই যে বেরিয়ে গেলাম মা ছেলে, যাচ্ছি সেলুনে।
ওকে
ওকে কাটানোর পর বড়টাকেও কাটাতে হবে, আগে কল করে নিয়েছে অবশ্য।
ওকে। ও কি ঠান্ডা এটা।
কি যে দুষ্টামি বলার বাইরে। চার তারিখ বার্থডে, ওই জন্য আজকে চুলটা কাটিয়ে নিয়ে আসি। আবার তিন তারিখ থেকে স্কুল আছে ওর। কই রনি আছে? আচ্ছা বসো, এখানে বসো বসো, আঙ্কেল চুল কাটতেছে।
কেন দিলে অনেক কেটে কেটে হবে।
খিতে খিতে হবে? খিতে খিতে হবে না।
পিছনে পিছনে করবে না, পিছনে।
পিছনে
হ্যাঁ, আমার মাথা পিছনে
তোমার মাথা পিছনে কি হয়েছে? অনেক বেশি লম্বা হয়ে গেছে তোমার চুল।
কেটে কেটে হবে।
ওই জন্য আঙ্কেল যেভাবে দিচ্ছে ওভাবে থাকো।
এই দিকটা মনে হয় একটু বড় ওদিক থেকে। এত দূরে গেছো কেন তুমি? তো ভিউয়ার্স, গলুর চুল কাটিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসছি আসলে অনেকক্ষণ হয়েছে, এসে মাথা ব্যথা শুয়েছিলাম। তো এই যে দেখেন, তবে এবার হেয়ার স্টাইলটা একটু অন্যরকম হয়েছে, কারণ ওর চুলটা অনেক লম্বা হয়ে গিয়েছিল বেচারা, পুরো এক ঘন্টা করেও এই যে দেখেন ওরও স্টাইলটাও নষ্ট করে ফেলেছে। যাই হোক, আজকে অনেক কাজ করেছি সারাদিন, এতটা টায়ার্ড বলার বাইরে। আবু এভাবে করে না, চুলকে বাঁকা করে ফেলিও না, তুমি বাঁকা করে ফেলছো দেখছো, এবার তোমার স্টাইলটা আগের মতো হয়নি।